আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন আপনাদের জন্য আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আমার মেয়ের অনুষ্ঠান, তো আজকে খাওয়া দাওয়ার অনুষ্ঠান, এতদিন লাগাইতে অনুষ্ঠান দেখতেছি নি, তো চলুন দেখা যাক অনুষ্ঠানটা। আরেকটা কথা বলি কি, ভিডিওটার পুরো সাথে থাকবেন, দেখবেন না কেটে। এই দেখুন আমার ছোট্ট রাজকুমার, তো মাশাআল্লাহ দিলে আমার তিন সন্তান, তো দুইটা রাজকুমার একটা রাজকন্যা, কি বলেন? তো যাই হোক, এই দেখুন কি সুন্দর খাবার দাবারের সিন দেখে। এই দেখুন ফ্রাই, দুই ডেক ফ্রাই কিন্তু বুঝতেই পারতেছেন। দেখেন কালারটাও কি সুন্দর মোচমোচে গরম গরম। আর এই হলো দেখুন গরুর মাংস, গরুর মাংস দেখে তো জিভে এমনি জল চলে আসে। কার কার গরুর মাংস ফেভারিট বলেন তো আপনারা, কার কার পছন্দ গরুর মাংস বলেন? আর এখানে দেখুন সবজি, দেখতেই পারতেছেন কি সুন্দর কালার, সাথে হলো মুগ ডাল, দেখতেই পারতেছেন অবশ্যই। তো আমি একটু দেখাইছি। আর এখানে দেখুন আমার বড় ছেলে, এটা হলো আমার বড় রাজকুমার, তো কেশিয়ারে বসছে দেখুন টাকা লিখতে, বুঝতেই পারতেছেন। তো সাথে সিলভি, রিনি সবাই মানে এখানে বসে গল্প করতেছে। তো আমি আমার ছেলের দেখাইতেছি যে এই পাশে নাম, এই পাশে ঠিকানা, এই পাশে টাকা দেখাই দেয়, দেখলেই হবে।
তুমি দিলে না কিছু দিতে, আইল্যান্ড দিতে, কাজল দিতে কিছু দিলে না।
দেখ। আর এখানে দেখুন পুরো টেবিল সাজানো,
যা যা
তো টেবিল টেবিল সাজানো সব শেষ, দেখতে পারতেছেন ফ্যান ট্যান চালু হয়ে গেছে।
তাইবে কো তাইবে
তো নামাজের পরপরই খাবার দাবার শুরু হয়ে যাবে। তো মেহমান কিন্তু আসা শুরু করে দিয়েছে অলরেডি। তো সবাই নিচে রেডি হচ্ছে, আর এখানে খাবার দাবার আনা হচ্ছে। তো দেখতেই পারতেছেন সব আয়োজন, অনেকে এসে বসে রয়েছে। তো এখানে কি সব ইট দিয়ে দিয়ে যে খাবারের ডেক সবাই না রাখতেছে। আর এখানে বলেন তো কি আপনারা বলতে পারবেন দেখি?
জামা উঠালো মা, হ্যাঁ জামা উঠালো।
তো আমি বলে দিই। তো এখানে কি বরফ দিয়ে দই ঠান্ডা করার জন্য ঢেকে রাখা হয়েছে। আর এখানে দেখুন কত পানির কেস, বোতল মানে সব রাখছে। আর এগুলি সব হয়েছে কি বরফের পানি ঠান্ডা, গরম তো প্রচন্ড, প্রচুর পরিমাণের গরম।
সাউন্ড।
আর এই দেখুন আমার পরিটা এখানে বসে রয়েছে, হাম দিতেছে, ঘুমিয়ে যাবে মনে হয়।
আয় এই ফ্যানটা দিয়ে ঘুরাই দে তোমার।
তো দেখতে পারলেন খাবার দাবার শুরু হয়েছে ওই পাশে। আগে কিন্তু আমাদের বাড়ির মানুষগুলি, বাড়ির মেহমান যারা যারা বাড়িতে ছিল তারা আগে খাইতে বসে, আর অলরেডি এখন মেহমান আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমার দুই ভাসুর, তো এটা আমার জ্যাঠাতো ভাসুর, এটা আমার আপন বড় ভাসুর, ওইটাও বড় ভাবি। দেখুন সবাই ওনারা বসছে খাইতে। তো যাই হোক আলহামদুলিল্লাহ সবার খাওয়া দাওয়া শুরু হয়েছে, সবাই খাচ্ছে।
তো অনুষ্ঠান বলে কথা, দেখুন এখানেও কেউ বসে আছে, কারণ একটু একটু দাঁড়ায় থাকতে হবে, কিছু করার নাই, কারণ এত টেবিল তো আর বিছানো সম্ভব না। তো যাই হোক, কেউ খাচ্ছে, কেউ বসে জিরাচ্ছে, এটাই তো অনুষ্ঠান বাড়ির নিয়ম, কি বলেন আপনারা? আবার কেউ দাঁড়ায় থাকে আইসা। তো দেখুন এগুলো হলো আমার মামা মামি হয়, তো সবার তার পরিচয় করা দেওয়া সম্ভব না, সবার ওই করা দেখানো সম্ভব না। তো একটু একটু করে সিন যতটুকু পারবো ততটুকু আপনাদের সাথে শেয়ার করবো, কি বলেন আপনারা? তো আমাদের হোলি, মেহেন্দি, তারপর গায়ে হলুদের প্রোগ্রাম আপনাদের কাছে কীরকম লাগছে, ভালো লাগছে? যদি ভালো লাগতো অবশ্যই আমার ভিডিওটা আপনারা লাইক দিতেন একটা, কেউ লাইক দেন না, কেউ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, কি আপনাদের মনে হয় ভালো লাগে না, কি বলেন আপনারা? তো প্লিজ যদি কোথাও আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা দেখে শুরুতে একটা লাইক দেবেন। আর সবাই আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কি বলেন আপুরা ভাইয়ারা, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তো এই দেখুন এগুলো হলো আমাদের মেহমানরা সবাই খাওয়া দাওয়া করতেছে। তো খাওয়া দাওয়া কী হইলো আয়োজন সেটা তো আপনারা দেখতেই পারলেন, ফ্রাই, রোস্ট, সবজি, ডাল, গরুর মাংস, সচরাচর এগুলোই থাকে খাবারে। হয়তো অনেকে কেউ মেনু চেঞ্জ করে, তো আমরা যেই খাবার সেটাই রাখছি, বুঝতেই পারতেছেন। তো ভালো লাগতেছে। আর আমি তো এদিক সেদিক দৌড়দৌড়ি করতেছি সবাই, কারণ মেহমানদের আপ্যায়ন করা আমার যেমন মান সম্মান থাকে এটাই। তো দেখুন সবাই খাচ্ছে, তো সব আত্মীয় স্বজন আর সব বাড়ির আশেপাশের সব মানুষজনই, তো অচেনা কেউ না, অনেকে চিনেন আমার ভিডিওর অনেক মানুষই, অনেকে অনেকে চিনেন অনেকেরকে, তো সবাইকে পরিচয় করা দেওয়া সম্ভব না। তা অতএব আপনারা দেখতে থাকেন খাবার দাবারের অনুষ্ঠান আয়োজন। তো এখানে দেখুন এটা হলো আমার আম্মু, তুমি এদিকে আসো। তো আমার আম্মুটা ওইখানে দৌড়াদৌড়ি করতেছে, তো আমি ডাকতেছি ও শোনেই না। তো আমি মেহমানের আপনাদের শেয়ার করবো না আমার মারে দেবো, কারণ আমার প্রচুর পরিমাণ লং জামা পরছে। আর এই দেখুন আমার খালাতো বোন, আমার মামি, তো এখানে আমার খালাতো বোনের আছে, মামির আছে, সব এগুলি আমার নানি বাড়ির মানুষ, সব এক টেবিলে বসছে ওনারা খাইতে, সব আমার মামিরা খালাতো বোনেরা সবাই দেখতেই পারতেছেন। তো দেখছেন কোনো টেবিল কিন্তু খালি না, সব টেবিলে ফিল আপ। প্রচুর পরিমাণের গরম পড়ছে কিন্তু, তো এত গরম যা বলার বাইরে, ফ্যান ফিট করছে তারপর অনেক গরম লাগতেছে। তো সবাই খাওয়া দাওয়া করতে থাকুক, আমি আরেকটু আসতেছি নিচে থেকে, কারণ বুঝতেই পারতেছেন অনুষ্ঠানের বাইরে আয়োজন, আফিয়ার বাবা বাড়িতে নেই, তো সমস্যা নেই, আমার আত্মীয়স্বজন, আমার আব্বা আছে, আমার ফুপারা আছে, মামার আছে, সবাই কিন্তু দেখে শুনে সবাই খাওয়া দাওয়া করতেছে। আমি কিন্তু কোনো মানুষ নেই কিন্তু খাওয়ার জন্য, আমার মামারা, আমার মামা আব্বা, আমার মামাতো ভাইয়েরা আছে বা ভাগ্নেরা আছে, সবাই ওনারা দেখে শুনে খাওয়া দাওয়া করতেছে, বুঝতেই পারতেছেন নিজেদের আত্মীয়স্বজন সব নিজেরই, নিজেদের কাজ সবাই নিজেরাই করতেছে। তো খাবার দাবার কি আপনাদের কাছে মজা লাগছে নাকি আন্টির আপুরা? তো কারা কারা আমাদের অনুষ্ঠানে আসবেন খাবার দাবার খেতে চলে আসেন আপনারা। তো ওখানে আমার দেবরও কিন্তু বাইরে খাওয়াইতেছে। তো দেখুন এখানে আমার মামাতো ভাই বসছে, ও কোথাও সিট পায় নাই তো এখানে বসে পড়ছে। তো এ হলো আমার এক আপা আর ওনার ছেলের বউ, আর এ হলো আমার এক ভাসুর, মানে আমার একটু আগে যে ভাসুর দিয়েছিলাম সেই ভাসুরের ছোটো ভাইটা। তো আমার চাচাতো বোন, ওর মেয়ে ভাগ্নে ওর নিয়ে বসছে। আর এ হলো আমার ভাসুরের মেয়ে আর ওনার হাজব্যান্ড। তো সবার সাথে পরিচয় করে দেওয়া সম্ভব না, তো যাই হোক আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, মনে হয় না একটু খারাপ লাগবে। যদি একটু কোথাও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক মার দিবেন আপনারা ভিডিওতে। তো এটা হলো আমার এক আন্টি আর আন্টির ছেলে, আর এ হলো আমার দেখুন চাচাতো বোন, চাচাতো বোনের জামাই, আর হলো চাচা।
ওইটাই কথা ফাজিল। মিজানুর রহমান আজহারি লেখুন।
তো আমাদের খাবার দাবারের প্রায় কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে, তো আর বেশি নাই, কারণ ওই সাথে দুই একটা টেবিল খালি হয়ে গেছে। তো এখানে বসছে কিছু কিছু। তো ওনারা খাওয়া দাওয়া শেষ হলে আমাদের বাড়ির মানুষ যারা লাস্টে সবাই তারা খাইতে বসবে। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে। তো এই টেবিলে বসছে কারা? ওই আমার মামিরই তো বসছে, সবাই দেখতেই পারতেছেন। আর এখানে বসছে ওই দেখুন আমার তালু বাইরে খাওয়াইতেছে। তো এগুলো আমার বিয়েনেরা বসছে এখানে, ওখানে আমার মামা বাইরে খাওয়াইতেছে, আমার ওই যে যেটা ভাসুররা বসছে, আমার চাচাতো বোনেরা বসছে, ওদের সবার বাইরে খাওয়াইতেছে।
তুমি বোন ফর্দ করছা, সন্তুষ্ট হইলাম। আল্লাহ দিলে খাইয়া লইয়া কিছু উবুর যে টানার আল্লাহ দিলে পরে নাই। মাশাআল্লাহ সুন্দর হয়েছে, সুন্দর যত্ন হয়েছে। আল্লাহ নিয়তরা তোমার ভালো, আমার ভাইয়ের নিয়ত ভালো, বিদেশ থেকে করবেন খাওয়া লইছে সুন্দর মতন হয়েছে। আল্লাহ দিলে উবুর যে টান করে খাওয়া খাই।
খাইছেন দাদা ঠিক মতন?
তো জায়গা যাই হোক, যাওয়ার যোগাযোগ রেখো, যাই হোক।
যাও না দাদা, আবার আইন। আরে আমার খাওয়াটা ছিল।
তো আগের টেবিলে তো দেখতে পারছেন কারা খাইছে। আর এখানে দেখুন সিলভি, ওরা সবার লাস্টে একদম খাবার ঠান্ডা গেছে, মজা পাইতেছে না মনে হয় খায়া, ওরা একসাথে বসে। আর আগের টেবিল আমার দেবর, দেবরের বউ, আমার শাশুড়ি, ওনার বিয়ে, ওদের সবাই মানে আন্টিদের সবাই একসাথে নিয়ে খাইছে। তো সবার লাস্টে ওরা খাচ্ছে, পুরো টেবিল ফাঁকা দেখছেন। তো একটু ছাদে যাবো, দেখাবো আপনাদের। আমার মেয়ের ভিডিও করতেছে, মানে কোনো সিনে তো আমার মেয়ের নাই, তো একটু লাস্টে ভিডিও করতেছে। তো আমার ছেলে দেখুন সবার লাস্টে খাইতে হয়েছে। আমার ছেলেও কিন্তু বাইরে খাওয়াইছে আজকে, ছোটো ছেলে। আর বড়টা লিখছে দুজন, ওরাও কাজ করছে। তো যাই হোক, আমার দুই ছেলের আল্লাহ বাঁচায় রাখুক, সবার ওদের জন্য দোয়া করবেন, আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। তো এই দেখুন আমার রাজকুমারীটা দেখতেই পারতেছেন। তো আমার রাজকুমারীর জামা, বিয়ের জামা, তো একদম বড় লং জামা কিনে দিয়েছে। জামা তো অনেকেই দেখছেন আগের ভিডিও যারা দেখছেন। তো আমার পরিটা দেখছেন কি সুন্দর লাগতেছে।
তো কি বলেন, আমার আম্মুটারে কিরকম
দেখুন আমার আম্মুরে তাজ পরাইছি, গলায় গহনা পরাইছি, জামা পরাইছি। তো সাজাইতে কিন্তু আমার আম্মুটা একটু দেয়নি, শুধু একটু ভুরুটার চোখ একটু দিছি, না আইলাইন দিতে দিছে, না ব্লাশ দিতে দিছে। দেখুন আমার পরিটাকে যেভাবে বলতেছে সেভাবে দাঁড়াইতেছে, ক্যামেরার দিকে তাকাইতেছে। আর দু হাত ভর্তি মেহেদি পড়ছে আমার মাটা, দেখতেই পারতেছেন। তো আমি তো মনে করছি ঘুমাই গেছে, পরে শুনে যে ছাদে ভিডিও করতেছে, মাশাল্লাহ। সবাই আমার আম্মুটার দেখে মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন। দেখছেন কি সুন্দর, মানে যেভাবে বলতেছে সেভাবে তাকাইতেছে, সেভাবে করতেছে। তো একটু মন মর্জিটা ভালো আজকে, আবার একটু হাসিও দিতেছে মাশাল্লাহ। তো কালকে কিন্তু হলুদের সময় আমার মা কিন্তু একটু থাকে নাই, মানে কিছুক্ষণ থেকে কিন্তু নেমে গেছে, উঠে গেছে, কেউই হলুদ দিতে পারেনি, সবাই যে যার মতন হলুদ দিচ্ছে। কিন্তু আজকে যাই হোক, ভিডিও তো প্রথম দিয়ে মতলবি করছিল এই অনুষ্ঠানে, কোলো থেকে নামে নেই। তো অনুষ্ঠান শেষ পর্যায়ে যখন, তখন একটু আসছে ভিডিও করতে, বলে যে না আমাকে ভিডিও করবো, সেজন্য জানাবো, বুঝাই শুনে বলছে চকলেট কিনে দেবো, চলো চলো যাই। তো আসছে সাথে। আর এখানে দেখেন আমার ভাগ্নি, এটা আমার ননাসের ছোট মেয়ে, বড়জন আসতে পারে না ওর পরীক্ষা, আর মেজোজন তো বাহিরেই থাকে। তো যাই হোক ছোটোজন আসছে, ও সাথে ভিডিও করতেছে, তো ভালোই লাগতেছে, ওরও ভালো লাগতেছে। তো ছাদে তো সুন্দর লাগতেছে, পুরো পিছনে একদম সবুজ। আমার ছোট বোনও কিন্তু আছে, ছোট চাচাতো বোন রিনি, ও কিন্তু ফটোশুট করছে। কিন্তু সিলভি, মৌমিতা, ওরা কেউই করে না, নিচে তো লিখতেছে, তো ওরা জানে না যে উপরে ভিডিও করছে ওরা। তো এই দেখুন রিনিও করছে, রিনিকেও সুন্দর লাগতেছে, রিনি এমনি সুন্দর। তো যাই হোক, আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে আজকে কিরকম লাগলো, কি ভালো লাগছে? যদি কোথাও একটু সিনও ভালো লাগে বা আমার পরিটাকে যদি একটু ভালো লাগে, দেখুন কি সুন্দর ঘুরতেছে আমার পরি, মাশাআল্লাহ। তো যদি ভালো লাগে থাকে আমার মাটার দেখে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার টুনটুনিটাকে দেখে। তো আমাদের ইচ্ছে ছিল আমার মেয়ের অনুষ্ঠান করবো কানপুরে, আমাদের শখ আনন্দ মিটাবো, তো সেটাই করলাম। তো আফিয়ার বাবা থাকলে সবচেয়ে বেশি ভালো হতো, তো সে নাই অনুষ্ঠান করছে। যাই হোক, আজকের অনুষ্ঠানটা এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না কারণ খুব ক্লান্ত, খুব টায়ার্ড, তো আর কিছু বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।